আধুনিক সভ্যতায় ভরপুর চলে আসলাম রূপপুর। আজকে আপনি এবং আমি সম্পূর্ণ রূপপুর এবং moni park একসাথে উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক। ওকে,
moni park Kushtia জেলার ভেড়ামারা উপজেলায় অবস্থিত এই park টি। এটি গোলাপনগর সলেমান শাহ দরবার শরীফের পাশে অবস্থিত। এটি অনেক সুন্দর একটি জায়গা, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। বিনোদনের একটি অন্যতম স্থান হয়ে দাঁড়িয়েছে এই moni park. এবং তার সাথে দেখতে পারবেন আজকের ভিডিওতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও লালন শাহ ব্রিজ সহ ও হার্ডিং ব্রিজ। পদ্মা নদীর চর থেকে হার্ডিং ব্রিজ এবং লালন শাহ সেতু কেমন লাগে সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি 1972 সালে সরকার 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করেছিল। এবং আরেকটি হলো হার্ডিং ব্রিজ। 24,000 শ্রমিক দীর্ঘ 5 বছর অক্লান্ত পরিশ্রম করে হার্ডিং ব্রিজই তৈরি করেছিল। তো চলুন এই ভিডিওতে সবকিছু দেখা যাক।
তো park এ ঢোকার পথেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এমন কিন্তু এই যে এখানে কিন্তু দোকান পাহাড় বসে, কিন্তু বর্তমানে দোকান পাহাড় নাই। আর এখানে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা করা আছে।
moni park এ প্রথমে ঢোকার পথেই এমন একটি সুন্দর গেট দেখতে পাবেন, যেখানে ভিতরে ঢুকে আপনারা দেখতে পারবেন টিকিট নেওয়ার জন্য লোক বসে আছে এবং টিকিটের মূল্য প্রতি পিস 30 টাকা করে। এই park টিতে পরিবার নিয়ে অনেক সুন্দর একটি দিন কাটাতে পারবেন এখানে আসলে। তো চলুন একটু বিনোদনের খোঁজে ঘুরে আসি আজকে moni park থেকে।
সো আমরা কিন্তু এখন park এর ভেতরে ঢুকে পড়লাম। আর এখানে ঢুকে কিন্তু পরিবেশটা আসলে এতটা সুন্দর এবং সম্পূর্ণ park টা আর কি উপভোগ করব এবং আপনাদেরও কিন্তু দেখানোর চেষ্টা করব। আসলে গাইজ, এর ভেতরে কিন্তু ঢোকার পথেই কিন্তু একটা জিনিস দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আসলে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর হার্ডিং ব্রিজ, যেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা আসলে সেই ভেড়ামারায় অবস্থিত। এই যে আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমরা কিন্তু এখান থেকেই দেখতে পাচ্ছি এবং এই moni park এর ভিতর থেকে কিন্তু স্পষ্ট সবকিছু দেখা যায় এবং আমরা কিন্তু কাছে যেয়েও দেখবো আজকে। এবং দেখুন যে কতটা সুন্দর এই পরিবেশটি লাগছে। এই যে এটি হচ্ছে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হচ্ছে সেই হার্ডিং ব্রিজ। এই যে সো এভরিওয়ান, এখন কিন্তু আমরা কিন্তু চলে এসেছি সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে, আর এটি হচ্ছে মনি পার্কের ভিতরে। এবং এখানে কিন্তু পরিবেশটা এতটা সুন্দর যে দেখুন আমার কাছে কিন্তু সে হার্ডিং ব্রিজ, এখান থেকে কিন্তু সম্পূর্ণ হার্ডিং ব্রিজ এবং রূপপুরটি কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে পরিবেশটি কিন্তু আসলে অনেকটা সুন্দর। যেই নদীটা বয়ে গেল সেটা হচ্ছে পদ্মা নদী, এবং পদ্মা নদীর এদিকে কিন্তু বাদ দিয়ে আর কি পার্কটা তৈরি করা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে মানে moni park লেখা এবং সামনে কিন্তু পরিবেশটা আসলেই অনেক সুন্দর। তো সেটা আমি দেখানোর চেষ্টা করব একটু আপনাদের। এই যে অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে এবং ঘুরতে এসে যে জিনিসগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক রাইড আছে, বাচ্চাদের বড়দের জন্য কিন্তু অনেক রাইড আছে। এবং এখানে কিন্তু দেখুন, সো আমাদের সামনে যেই লেখাটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হ্যাপি নিউ ইয়ার। আসলে সেই ছবি তোলার জন্য একটি স্পট তৈরি করা হয়েছে আর কি। এখানে কিন্তু অনেকে এসে আর কি ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। দেখুন এখানে কিন্তু মানে নামার সিঁড়িও করে রেখেছে, আমরা কিন্তু নেমে আর কি পদ্মা নদীর ভিতরে মানে চলে যেতে পারবো। এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো নদীটা আর কি ভালোভাবে দেখা যাচ্ছে এবং সেই হার্ডিং ব্রিজ এবং সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং পার্কটি উপভোগ করা যাক। পার্কটি কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ঝর্ণা এবং অনেক কিছু আর কি এখানে আছে। এবং মনি পার্কের যে লেখাটা, এই যে লেখাটা একবার দেখুন যে কতটা সুন্দর আর কি। দেখুন এখানে কিন্তু moni park বড় করে লেখা আছে এবং সামনে কিন্তু একটি ক্যাফে বা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, এবং সামনে আরেকটি দোকান আছে। এই যে বাচ্চাদের এবং বড়দের জন্য কিন্তু অনেক রাইড আছে।
তো যাই হোক বন্ধুরা, যেটা আমি কি দেখালাম আজকে সেটা কিন্তু আসলেই পরিবার নিয়ে এখানে আসলেই অনেক কিন্তু উপভোগ করতে পারবেন। এবং এখানে কিন্তু বাচ্চাদের অনেক রাইড আছে যেগুলো চড়লে বাচ্চারা আর কি অনেক খুশি হবে, অনেক কিছুই আছে। তো যাই হোক, এখানে এসেই কিন্তু যেগুলো আমরা আজকে দেখলাম আর কি, সেটা হচ্ছে এখানে বর্তমানে কিন্তু 14ই ফেব্রুয়ারি বা 15ই ফেব্রুয়ারি আজকে অনেক কাপড় আজকে এখানে আসছে, তাদের কিন্তু আমরা ডিস্টার্ব করতে চাচ্ছি না আর কি ভিডিও বানায়। তো আমরা কিন্তু এখন এগিয়ে যাব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিং ব্রিজের দিকে আর কি। চলুন সেখানে যাওয়া যাক। সো এভরিওয়ান, আমরা এখন যে জায়গায় যাচ্ছি আর কি সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা একেবারে কাছের থেকে আমরা দেখতে চাই। এবং সেই হার্ডিং ব্রিজের আমরা কিন্তু ট্রেন যাচ্ছে সেগুলোও কিন্তু আমরা দেখতে চাই আর কি। তো সেই হার্ডিং ব্রিজ এবং তার পাশে যে রাস্তাটা এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা মানে আজকে মানে দেখবো আমরা কতটা সুন্দর এই জায়গা থেকে দেখা যায় আর কি। এবং এটা হচ্ছে সেই পদ্মা নদীর চর। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই park থেকে কিন্তু বেরিয়ে আসলাম, নিচে নামার কিন্তু সিঁড়ি আছে। তো park থেকে আমরা বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী আমার পাশেই এবং পদ্মা নদীর চর। তো যাই হোক, আমরা কিন্তু সামনে যাব। যে কত নৌকা আর কি এখানে, এখানে কিন্তু অনেক নৌকা আর কি। এখানে পানি বেড়ে গেলে আর কি এই নৌকা দিয়ে কিন্তু এই পদ্মা নদীতে আসা যাওয়া করে এবং সব কিন্তু দুর্গম চর। ওইদিকে কিন্তু সেই কুষ্টিয়ার যত হসপিটাল বা অন্যান্য যত বিল্ডিং আছে সব কিন্তু দেখা যাচ্ছে। এবং এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসলে জায়গাটা যে এত সুন্দর, আসলে এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না। এখানে দেখুন যে আমি চলে এসেছি এবং এখানে না আসলে পরে বুঝতে পারবেন না যে জায়গাটা কতটা সুন্দর আর কি। এবং এখানে কিন্তু চরের মাঝে এই লালন শাহ ব্রিজ, যে এটা হচ্ছে লালন শাহ ব্রিজ আর বা হার্ডিং ব্রিজ, যেটা পরিচিত আমাদের লালন শাহ ব্রিজ। এই যে লালন শাহ ব্রিজ এবং হার্ডিং ব্রিজ, যাই হোক এটা হার্ডিং ব্রিজ নামে পরিচিত, সবাই আপনারা চিনেন যে মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমাদের এই হার্ডিং ব্রিজ আর কি কেটে ফেলা হয়েছিল এবং হানাদার বাহিনীর গাড়ি কিন্তু যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছিল। সেটাই কিন্তু এই হার্ডিং ব্রিজ আপনারা ম্যাপে দেখলেই চিনতে পারবেন। যে আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে অনেক বড় এই ব্রিজটি এবং হচ্ছে এই মহাসড়কটি। আসলে এখানে কিন্তু মহাসড়কটি আপনারা বাসে কখনো উপভোগ করেছেন, হয়তো কখনো কেউ মোটরসাইকেল উপভোগ করেছেন, কিন্তু আজকে কখনো কি ভেবেছেন যে নিচে কি আছে? তারা সেটা কিন্তু পদ্মা নদী এবং পদ্মা নদীর তীরে যে এত সুন্দর একটি পরিবেশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখান থেকেই সবকিছু দেখা যাচ্ছে। পরবর্তীতে কিন্তু এই ব্রিজের নিচে কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। চলুন সামনে যে সবকিছু দেখানো যাক। এই যে দেখুন কত টুরিস্ট কিন্তু এই যে নৌকা পারাপার হয়ে কিন্তু এই পারে নদী পারাপার হয়ে চলে আসছে এবং সেই নৌকাগুলো কিন্তু এখানে তুলে এভাবে রেখে দিচ্ছে। তো এখানে নৌকা দিয়ে চলাচল করতে হয় আর কি। এবং আমাদের এখানে দেখুন এই যে সেই অনেক সুন্দর একটি পরিবেশে দেখুন যে আমরা কিন্তু হেঁটে চলে যাচ্ছি।
ধু ধু মাঠের মতো একটি মরুভূমি এবং চর। আসলে এই চরটিতে এসে কিন্তু অনেক ভালো লাগছে বন্ধুরা। এবং এখানে দেখুন যে রোদের তাপটাও কিন্তু আসলে দারুণ। এবং এখানে কিন্তু দেখুন যে আমাদের সামনে সেই ব্রিজের নিচে অনেক ট্রলার বা অনেক কিছু আছে, সেগুলো চলুন দেখি আমরা। তো আমরা কিন্তু এখন চরের মাঝে আর কি চলে এসেছি সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে একেবারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই জায়গা, এই যে দেখতে পাচ্ছেন যে কত বড় আর কি, দেখুন আমার সামনে। এবং এখানে কিন্তু আর কি নদীতে নৌকা চলাচল হচ্ছে এবং নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে। এবং আমাদের সামনে আছে কিন্তু অনেক ট্রলার, যেগুলো আর কি হচ্ছে ব্রিজের নিচে কিন্তু অনেক ট্রলার আছে, সেই ট্রলার দিয়ে কিন্তু যাতায়াত করে মানুষ। কুষ্টিয়া পদ্মা চর, লালন শাহ ব্রিজ এগুলো কিন্তু আসলে দেখতে আসে। দেখুন এখানে কিন্তু এই যে আমাদের সামনে একটি রাস্তা আছে, সেখানে কিন্তু গাড়ি চলাচল করছে এবং ওখানে কিন্তু অনেক বাস ট্রাক আসলে যাতায়াত করছে। এবং আমাদের সামনে আছে কিন্তু সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে দেখুন কতটা সুন্দর এই জায়গাটা। আসলে এসে একেবারে অবাক হয়ে গেছি যে ব্রিজের তলা থেকে দেখতে পারবো কখনো ভাবিনি বন্ধুরা, যে ব্রিজের নিচে আমরা কিন্তু অনেকে দেখেছি যে ব্রিজের উপর থেকে কেমন লাগে, দুই দিকে রাস্তা আর কি। কখনো ভাবতে পারিনি যে এখানে এসে ট্রেনের রাস্তা সহ এবং যেগুলো হচ্ছে বাস ট্রাক চলাচলের রাস্তা, মেন রাস্তা, সেগুলো কিন্তু এখান থেকে সব দেখা যায়। এবং আমাদের সামনে কিন্তু নিচে আবার ট্রলারও আছে। এই যে পদ্মা নদী, এটা কিন্তু শুকিয়ে চর হয়ে গেছে এবং এখানে কিন্তু বর্তমানে ট্রলার এবং সব কিছু চলে মোটামুটি। এই যে দেখুন, তাহলে কিন্তু বুঝতেই পারছেন গাইজ কতটা মানে দূর থেকে আমরা হেঁটে আসছি। পার্কটি কিন্তু অনেক দূরে, আর পার্কের থেকে কিন্তু আমরা এখানে চলে আসলাম আর কি এই পদ্মা চর। এই পদ্মা চর থেকে আমরা কিন্তু চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে। দারুণ একটি বিষয় যে এখানে এসে আমরা এগুলো দেখতে পাবো, কখনো ভাবিনি। আর যে ট্রলারগুলো দিয়ে আর কি সেই মাল নিয়ে আসা যাওয়া করা হয় এবং ট্রলার দিয়ে কিন্তু মানুষ আসা যাওয়া করে, সেই ট্রলারগুলো কিন্তু আমাদের সামনে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে একদম কিন্তু আমরা ব্রিজের নিচে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ব্রিজ এবং কতটা কাছ থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখুন যে কতটা সুন্দর লাগছে এখান থেকে।
বন্ধুগণ, এখানে যে এতটা শব্দ, এখানে ভাবাই মুশকিল যে কত গাড়ি ঘোড়া আসা যাওয়া করছে। এবং আমাদের কিন্তু সামনেই দেখুন যে একটি মজার বিষয় কি, এই ব্রিজের নিচ থেকে কিন্তু সেই ট্রলার আসছে আর কি, সে বালু নিয়ে, এবং এই বালুগুলো কিন্তু অনেক দেশ বিদেশ চলে যাবে। সেখান থেকে কিন্তু এই বালুগুলো আর কি, মানে বালুর ব্যবসা করা হয় আর কি। এই শহরের যে বালু, এগুলো কিন্তু আর কি বালুর ব্যবসা করা হয়, অন্যান্য জায়গায় নিয়ে যেয়ে বিক্রি করা হয়। যেমন এখানে দেখুন যে ট্রলার, এই ট্রলার এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখুন, এখান থেকেই আমরা কিন্তু একেবারে কাছে চলে এসেছি। কতটা সুন্দর লাগছে এখান থেকে দেখুন একবার, যে সম্পূর্ণ হার্ডিং ব্রিজের নিচে আমরা এবং ট্রলার, এবং ওখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আছে ওইদিকে, যেগুলো বাস ট্রাক আর কি যাতায়াতের রাস্তা। দেখুন যে কতটা শব্দ হচ্ছে এখান থেকেই। সো আমরা এখন কোটি টাকার ভিউর কাছে আছি, যেটি হচ্ছে আর কি আধুনিক ভিউ। যে আধুনিক ভিউর মাঝে আমরা কিন্তু এখন আছি, সেটি হচ্ছে আর কি মানুষের তৈরি ট্রলার, ব্রিজ, আর কি হচ্ছে লালন সেতু। এগুলো কিন্তু এই যে সম্পূর্ণ দৃশ্যটি একবার দেখুন, কোটি টাকার ভিউ আর কি। এখানে এসে দেখতে পাবেন যে এই যে কত কিছু আমাদের কাছেই, এগুলো কিন্তু সেই মানুষের তৈরি আর কি। এই যে যাই হোক, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে আল্লাহর এসব দান কিন্তু আসলে আমাদের মন ভরে যায় এগুলো দেখলেই, যেগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে। আমরা কিন্তু এখন আছি সেই লালন শাহ ব্রিজের নিচে আর কি, দেখতে পাচ্ছেন। এবং এটি হচ্ছে হার্ডিং ব্রিজ। আমি বললাম সেই হার্ডিং ব্রিজের সম্পর্কে আপনাদের। এবং এটি হচ্ছে সেই, এগুলো সেই ট্রলার, যেগুলো আর কি মাল বহন করা হয়। এবং দেখতে পাচ্ছেন যে এই যে সেই রাস্তা দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আসা যাওয়া করছে। এবং আমাদের সামনে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সো আমার লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং তার সাথে moni park কেমন লেগেছে ভিডিওটি আমার সবাই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।